রাওয়ালপিন্ডিতে চতুর্থ দিন শেষে ভালো অবস্থানে বাংলাদেশ। জয়ের জন্য পঞ্চম দিন বাংলাদেশের প্রয়োজন একশো তেতাল্লিশ রান। হাতে আছে দশ উইকেট। হাসান মাহমুদের পাঁচ আর নাহিদ রানার চার উইকেট নেবার দিন দ্বিতীয় ইনিংসে একশো বাহাত্তর রানে অল আউট হয় পাকিস্তান। একশো পঁচাশি রানের টার্গেট তাড়া করতে নেমে আলোর স্বল্পতায় উনত্রিশ ওভার আগে খেলা পরিত্যক্ত হবার সময় বাংলাদেশের স্কোর ছিল বিনা উইকেটে বিয়াল্লিশ রান।
Now look at that, Abrar running in
আটত্রিশতম ওভারের খেলা শুরু হচ্ছে। আগের বলেই আউট হয়েছেন মোহাম্মদ আলী।
grabbing his things, gloves, grabbing his things, gloves, must be looking for his in favor of Bangladesh due to their very look at that, Abrar running in a hurry, just grabbing his things, gloves.
নির্ধারিত সময়ের মধ্যে মাঠে নামতে তাড়াহুড়ো করে দৌড় দিলেন Abrar Ahmed. তখন বোলিং শুরু করতে প্রস্তুত হচ্ছিলেন Shakib Al Hasan. এমন পরিস্থিতিতে টাইম আউট নিয়ে রসিকতায় মাতলেন Shakib Shanto, লিটনরা। এমনকি আবরারকে স্লেজিং করে আউট করার ভয়ও দেখিয়েছেন তারা। সাকিবদের এই হাসি ঠাট্টার মুহূর্ত বলে দেয় রাওয়ালপিন্ডি টেস্টের চতুর্থ দিন কতটা নির্ভর team Bangladesh.
Pairs happens again with one hundred forty-eight lead. It's totally now tilted.
যদিও চতুর্থ দিনের শুরুটা ভালো করেছিল পাকিস্তান। আগের দিনের দুই উইকেটে নয় run নিয়ে ব্যাটিং করতে নেমে প্রতিরোধের আভাস দেন পাকিস্তান অধিনায়ক শান মাসুদ ও সাইম আইয়ুব।
Nicely put away off his The shot he likes to play.
তবে দলীয় সাতচল্লিশ রানে বিশ রান করা আইয়ুবকে ফিরিয়ে টাইগারদের প্রথম ব্রেক থ্রু এনে দেন তাসকিন আহমেদ।
No deep square leg in place.
তবে বাংলাদেশকে ম্যাচে ফিরিয়েছেন মূলত নাহিদ রানা। এই তরুণের গতির ঝড়ে ভীত হয়ে পড়েন পাকিস্তানি ব্যাটাররা।
Short ball on, ball on.
সর্বোচ্চ একশো বান্ন কিলোমিটার গতিতে বল করেছেন চাপাই এক্সপ্রেস। নাহিদের প্রথম শিকার আঠাশ রান করা শান। মাইটি বাবরকে মাত্র এগারো রান করে ফেরান রানা। এরপর সৌদ শাকিলেও তার পেসে কাটা পড়লে একাশি রানে ষষ্ঠ উইকেট হারায় Pakistan.
I'm not surprised to see that profound smile on the bowler's face.
এরপর এক দফা জীবন পাওয়া মোহাম্মদ রিজওয়ান আর Salman আগা আবারও পাকিস্তানের ইনিংস বড় করার চেষ্টা করেন।
Always
তবে রিজওয়ানকে তেতাল্লিশ রান করে সাজঘরে ফিরিয়ে জুটি ভাঙেন হাসান মাহমুদ।
stay on or about the...
একশো ছত্রিশ রানে সপ্তম উইকেট হারায় স্বাগতিকরা।
And he has dismissed the danger man Rizwan.
Salman আগা একাই লড়াই করেছেন, কিন্তু মোহাম্মদ আলীকে হাসান, আবরারকে রানা আর মীর হামজাকে হাসান
Beautiful bowling. It was not available.
He raised his finger for Mir Hamza only to send it back upstairs.
ফেরালে একশো বাহাত্তর রানে all out হয় Pakistan. ক্যারিয়ারে প্রথমবার পাঁচ উইকেট নেবার কীর্তি করেছেন হাসান মাহমুদ।
Position is triple and
চার উইকেট নিয়েছেন রানা আর একটি শিকার তাসকিনের। এতেও হয়েছে নতুন এক record.
Five for forty-three in his ten point four over, and that means Pakistan one hundred seventy-two all out.
প্রথমবার টেস্টে এক ইনিংসে প্রতিপক্ষের দশ উইকেট নেবার নজির গড়ল Tiger pace department.
Swings.
প্রথম ইনিংসের লিড সহ বাংলাদেশকে একশো পঁচাশি রানের টার্গেট দেয় পাকিস্তান। কঠিন উইকেটে চ্যালেঞ্জিং টার্গেট তাড়া করতে নেমে দারুণ শুরু করে বাংলাদেশ। আগ্রাসী ছিলেন জাকির হাসান। মাত্র ছয় ওভার ব্যাটিং করলেও জাকিরের দুই ছক্কা দুই চারে তেইশ বলে একত্রিশ আর সাদমানের নয় রানের ইনিংসে বিনা উইকেটে বাংলাদেশের score যখন বোর্ডে বিয়াল্লিশ রান, তখন আলোক স্বল্পতায় বন্ধ হয় ম্যাচ।
Goes hard at it in the wake zone for a boundary.
পরে পরিস্থিতির অবনতি হলে দিনের খেলা পরিত্যক্ত ঘোষণা করেন দুই আম্পায়ার। এদিকে টেস্টের শেষ দিনে আছে বৃষ্টির পূর্বাভাস।
Okay. Pakistan weren't mind bowling.
Probably be pretty disappointed, wouldn't you?
Hasanur Rahman, Jamuna sports.